বাহ, আজকাল জায়গাটায় তো কেউ আসে নাই রে। আজকাল জায়গাটায় মনে হয় ভালো কামাই হবো, কেউ আসে নাই গা, এই জায়গায় বসি।
কিরে, ওই আমার জায়গায় বইছে, দাঁড়া ওর আজকে। ওই আমার জায়গা বলছিস কেন?
আরে ভাই বয় না বয় না, হইনি আজকে আসলাম, আজকে পাটা প্রচুর খারাপ। বয় না ভাই বয় না, হইনি।
এটা ইন্ডিয়ান রে, দেখি কতক্ষণই হয়। দেখ
ও দে দে দে, আমার দে আমার দে বাবা দে, আমার দে বাবা, আমার দে, বাবা বাবা আমার
দে দে বাবা, দে বাবা, দে আমার দে, আমার দে, আমার দে বাবা, দে বাবা, দে আমার দে, আমার দে বাবা। কিরে ভাই, তুই যে ভিক্ষা করতেছিস, কিসের জন্য ভিক্ষা করতেছিস?
ভাই রে আর কইস না, এক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছিলাম তো, তো পাটা একবারে ভেঙে গেছে।
হুম,
তো ডাক্তার কইছে যে বহুত টাকা লাগবে, আমার জন্য ভিক্ষা করতেছে।
ও
আমি কি আর করবো ভাই। আর তুই কিসের জন্য ভিক্ষা করতেছিস?
আমি আরে আমার জানিস না, আমার এখানে কিডনি একটা ড্যামেজ হয়ে গেছে, তা কি করব?
এ হে,
এই দেখবি দেখবি ডাক্তার বলছে যে অনেকটা অনেক টাকা লাগবে।
কোথায় কোথায় দেখি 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 দেখি, ওরে সাত তো
এই যে দেখ, দেখছিস, অনেক টাকা লাগবে, তাই ভিক্ষা করতেছি আমিও।
পাঁচ লাখ টাকা লাগবে তোর।
হ্যাঁ,
বাপ রে বাপ, কি আর করবো, ব্যবসা হইতেছে না।
কি করবো এখন, ব্যবসাই তো হইতেছে না। দে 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 দে
দাঁড়া দাঁড়া, দিব দিব, দাঁড়া দাঁড়া, দিব তো, হ্যাঁ দিব, দাঁড়া। ভিক্ষা কেমন হয় এটা বল।
হয় না রে, সেরকম ব্যবসা না,
বেশি সেরকম ব্যবসা না রে, কি
ব্যবসা সেরকম হয় না?
না
কি বলিস, ব্যবসা ভালো তো হওয়া দরকার। ভিক্ষাটা তোরা কি বলিস, ভিক্ষা হয় না?
হয় না রে,
হয় না, দে দে দে,
হয় না কিরকম কামাই হয় না? কিরকম
কামাই হয় না। এই যে দেখ না,
হয় না, হয় না, না।
কামাই হয় না? কয়টায় কয়টা হয়েছে দেখি,
নাই
এমন হয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দিব তোর দিব। আমি আগে রেডি হয়ে নিই, তারপর দিচ্ছি তোকে, দাঁড়া দিব। হ্যাঁ
করতেছিস কি?
কি দিব তো, ভিক্ষা দিব না? তোরা ভিক্ষা দিব না? ভিক্ষা দিব না তোদেরকে?
কি করতেছিস?
ভিক্ষা দিব।
তুই আমাদেরকে ভিক্ষা দিবি?
হ্যাঁ কেন, তোদের তো পয়সা দিব।
কি ভিক্ষা দিবি?
তোর জামা কাপড় এমন কেন?
আরে ভাই, এটা স্টাইল, এখনকার নতুন যুগের স্টাইল, বুঝিস না? এটা স্টাইল। দাঁড়া, ভিক্ষা দেবো তো। কয় টাকা লাগবে তোদের?
আমাদের এক কোটি টাকা।
হ্যাঁ, এক কোটি টাকা লাগবে? দাঁড়া, দেবো, এক কোটি টাকাই দেবো। দাঁড়া দাঁড়া, একটু চেঞ্জ হয় নাই, তারপর তোদেরকে দিচ্ছি, এক কোটি টাকাই দিচ্ছি। কি রে, দে ভাই, দে ভাই, দে দে, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও।
হ্যাঁ, তুইও ভিখারি?
কি রে, চমকে দিলি কেন? হ্যাঁ, আমিও তোদের মতো ভিখারি।
আর আমরা আমরা ভাবলাম তুই বলি কোন
আমি তোদের মধ্যে ভিখারি।
তো ভিআইপি ভিখারি রে।
আমি ভিক্ষা, আরে আমি ভিক্ষা আমি ভিক্ষা করতে করতে এইভাবে বড় লোক হয়েছি, বুঝছিস?
তুই তো ভিআইপি ভিখারি।
হ্যাঁ
অনেক ব্যাপার থাকে তো ভিক্ষা করা, সেটা তোরা জানি না, বুঝছিস?
আমাকে আমাদেরকেও শিখা, আমাদেরকেও শিখা, আমাদেরকেও শিখা।
হ্যাঁ, তোদেরকে শিখাবো। হ্যাঁ, তুই কিরকম করে ভিক্ষা চাস?
এই এই দে দে বাবা দে বাবা দে বাবা দে বাবা।
আমি এরকম করে
তুই কিসের জন্য চাস ভিক্ষাটা?
আমার আমার কিডনি ড্যামেজ হচ্ছে তো, তার জন্য আমি ওই যে দেখ ডাক্তার রিপোর্ট।
হ্যাঁ, অ্যাক্টিংটা কিরকম করিস?
দে বাবা দে বাবা দে বাবা দে বাবা দে।
তুই তুই
আমি তো এই যে এই যে পা নাংলা পা নাংলা দে বাবা দে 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 দে।
তুই এরকম করে করিস? আচ্ছা, আমার অ্যাক্টিংটা দেখাবো?
দেখা।
হ্যাঁ, দেখ, যখন মনে করে আসবে কেউ, কেউ মনে চাইতে হয়, দেখ এই যে এরকম
হ্যাঁ দে বাবা দে দে বাবা দে।
তো এইভাবে সবসময় চাবি ভিক্ষা, ঠিক আছে? ভিক্ষা চাওয়ার একটা রুল আছে।
হ্যাঁ
তো আমি একটা কথা বলি, তোরা ভিক্ষাটা করিস না, এটা
কেন
কেন?
আমার জায়গা, বুঝছিস?
হ্যাঁ
এটা আমার জায়গা, এখানে আমি ভিক্ষা করি প্রতিদিন।
পাগল নাকি?
হ্যাঁ, এটা আমার জায়গা, এটা
পাগল নাকি? আমরা জায়গা ছাড়বো না।
তুই হলো ভিআইপি ভিখারি, তুই হলো ভিআইপি জায়গায় ভিক্ষা করবি।
আমার জায়গা,
আমরা দেখতো এই চাকলা পাকলা রাস্তায় আমরা ভিক্ষা করি, তুই এখানে এসে কি করবি?
এটা আমার জায়গা। তো
তুই তো ভিআইপি মানুষ।
তোরা ভিক্ষা করা জানিস না, বললাম এইভাবে যাবি, দে বৌদি দে বৌদি দে বৌদি, এরকম করে চাইতে হয় সবসময় ভিক্ষা। তোরা বুঝছিস?
ঠিক আছে,
তোরা যেভাবে চাই সেভাবে ভিক্ষা পাবি না। আর এই জায়গা থেকে কালকে থেকে আসবি না, আজকে আসিস আসছিস, তোরা আজকে আসবি না, বুঝছিস?
দে বাবা দে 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 বাবা দে ভিক্ষা দে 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 দে
বাবা,
দে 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 দে
দে দে দে বাবা দে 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 আমার দে আমার দে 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 দে। কি রে, তোরা তো বেশি দিল কেন?
হ্যাঁ হ্যাঁ, আমাকে বেশি তো, আমার এক টাকা দেখলি না, এরকম করলাম, দে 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 দে, এরকম করলাম, দেখলি না? আমাকে তো বেশি দিবে, তোদের অ্যাক্টিং ভালো না।
কি হতো?
সব ভিক্ষা করতে গেলে অ্যাক্টিং করতে লাগে, ঠিক আছে?
ঠিকই তো কইছে।
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ
এখন
তুই শিখা দিস না রে পরে।
কর, চুপ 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 চুপ। হ্যালো, কে?
দে বাবা দে বাবা দে
এই তোরা চুপ কর, চুপ কর, চুপ কর, ফোন আসছে তো, দাঁড়া কথা বলি। হ্যাঁ বেবি বলো। আমি অফিসে আসছি তো, এই কয়টা সই করছি, সেই জন্য একটা আওয়াজ হচ্ছে, তো তুমি ব্যস্ত নিও না। আমি এলো। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে? ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, কয়েকটা সই আছে, সইগুলো করে আমি যাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে baby, I love you, I love you, I love you. ঠিক আছে রাখছি। হ্যাঁ ঠিক আছে রাখছি।
দে বাবা দে বাবা দে বাবা দে বাবা দে দে দে।
শোন, আমার যা কামাই ছিল কামাই করছি, ঠিক আছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, দিব দিব, দাঁড়া একটু দাঁড়া, বাকিটা আগে ঢুকাই।
ওই সবই তো ঠিক আছে, তো তোর তো বিয়ে ঠিক হয়ে গেল,
আরে আরে তোদের এক টাকা এক টাকা দিলাম, ঠিক আছে?
তোর তো বিয়ে ঠিক হয়ে গেল।
এটা তুই তোর চিকিৎসা করাইস, আমি চললাম, ঠিক আছে?
শোন শোন শোন, তোর তোর বিয়ে ঠিক।
ওই তোর বিয়ে বিয়েতে নিমন্ত্রণ করে যা।
তোদের তোদেরকে যদি বিয়েতে নিমন্ত্রণ করি না, আমার মান সম্মান ডাউন হবে, তোদেরকে নিমন্ত্রণ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
তোরা তাহলে তোর ভিক্ষা কর, আমি চললাম, টাটা।
এ কেমন ভিআইপি ভিখারি ভাই, দুই মিনিটের মধ্যেই।
ভাই রে ভাই, ওর বাবু সোনা কল করলো, আবার ডেটে রাখলো, আবার বলছে নাকি বিয়েও ঠিক হয়ে গেছে।
এ ভাই কোন ভিখারি এ? এ তো আমাদের।
জিন্দেগিতে এরকম ভিখারি দেখি নাই রে, আমাদেরও হইতে হবে।
হুম, আমিও ওর ওর কাটিংটা জানতে হবে, ওই যে কাটিংটা, এই যে দে বাবা দে বাবা দে বাবা দে।
হ্যাঁ।